আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি বিন সাইড ডিজাইনার ড্রেস, যেগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনার বিন সাইড ড্রেসের কালেকশন থাকবে। তো এই ড্রেসগুলো থাকবে সুতির উপরে, সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা, সুতি কাপড়ের উপরে সুতার কাজ। এই যে দেখুন, এগুলো সিকোয়েন্সের কাজ এবং সুতার কাজ। প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু এরকম কাজ করা পাবেন আপনারা। প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে ফুল ডিটেলস দেখাচ্ছি। আজকের ভিডিওতে এই ড্রেসগুলো থাকবে আপনাদের জন্য আকর্ষণীয় প্রাইসে। প্রথমে আমি আপনাদেরকে মাস্টার্ড কালারটা দেখাবো। অনেক সুন্দর করে কাজ করা আছে ড্রেসটির মধ্যে, 100% লোন কাপড়ের মধ্যে পাবেন। আর সম্পূর্ণটাই হচ্ছে এখানে সিকোয়েন্সের কাজ, সুতার কাজ করা, চমৎকার প্যাটার্নে কাজ করা আছে। এটা হচ্ছে মূলত ফ্রন্ট পার্ট, ব্যাক সাইডটাও সেম প্রিন্ট এবং হাতাটা কিন্তু রানিং আছে। এবং সালোয়ার পাবো আমরা বয়েল কটনের মধ্যে, সফট একটা ফেব্রিক্স বয়েল কটনের মধ্যে সালোয়ার থাকবে। আর এটা মূলত হবে দোপাট্টা, দোপাট্টাটা অনেক নাইস থাকবে। এই যে দেখুন কত বড় মাপের আমরা দোপাট্টা পাচ্ছি। আর এই টাইপসের এই ড্রেসগুলো আজকে আমরা ধামাকা প্রাইসে আপনাদেরকে দিব, যেগুলো হচ্ছে গরমের জন্য পারফেক্ট একটা ফেব্রিক্সের মধ্যে আমরা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পাবো। প্রত্যেকটা ড্রেস কিন্তু গরমের আরামের কালেকশন, গরমের আরামের সুন্দর একটি কালেকশন নিয়ে আসলাম আজকে। এটা হচ্ছে কারিজমা প্রিন্টের মধ্যে পাচ্ছি। এই হবে সালোয়ার, নিচের যে প্রিন্ট আছে সেই প্রিন্টের কালারের সাথে ম্যাচিং আছে। দোপাট্টাটা চুনরি স্টাইলে প্রিন্ট করা আছে, এটাও কারিজমা স্টাইলে প্রিন্ট করা। এটা maroon colour, salwar plus dupatta matching কালারের মধ্যেই আছে। মানে ড্রেসের মধ্যে যে কালারগুলো আছে সেই কালারগুলোর সংমিশ্রণে দোপাট্টার কালারটা আমরা পাবো। এটা গোল্ডেনের সাথে এশ কন্ট্রাস্টের মধ্যে প্রিন্ট, দেখুন কত সুন্দর প্রিন্ট। শুধু প্রিন্ট না, ড্রেসের মধ্যে সুতার কাজ করাও আছে, একেবারে ফার্স্ট তুলার সুতার কাজ করা আছে। এগুলো হচ্ছে designer dress, Pakistani stylish বিন সাইড ডিজাইনার ড্রেসের এগুলো হচ্ছে আপডেট কালেকশন, যেটা আমরা রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিব। এটা পার্পেল, এটা হচ্ছে পার্পেল কালার, পার্পেল কালারের মধ্যে। ওয়াও, পার্পেল কালারটাও সুন্দর আছে। এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস আজকে আপনাদের জন্য আকর্ষণীয় অফারে থাকবে। আজকে আকর্ষণীয় অফারে থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র মাত্র 900 টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 900 টাকা করে আপনারা পেয়ে যাবেন। এবং সুতার কাজ করা, প্রত্যেকটা ড্রেসের মধ্যে সুন্দর করে সুতার কাজ করা আছে, সালোয়ার প্লাস দোপাট্টা। এগুলো চরম সুন্দর ড্রেস নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। এটা ম্যাজেন্টা কালারের মধ্যে থাকবে, প্রত্যেকটা কালার থাকবে জাস্ট ওয়াও, অসাধারণ কালারের মধ্যে থাকবে। এবং এই ড্রেসগুলো একেবারে আপডেট আসছে আপনাদের জন্য। আপনারা শোরুমে আসলে দেখতে পারবেন কত স্মার্ট স্মার্ট ড্রেসগুলো চলে আসছে আপনাদের জন্য। এই হচ্ছে সালোয়ার প্লাস দোপাট্টা। তো লাস্ট একটা ড্রেস আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো, যে ড্রেসটা থাকবে সি গ্রিন কালারের মধ্যে, এত সুন্দর করে কাজ করা, এত সুন্দর প্রিন্টের মধ্যে ড্রেসটা আছে। আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 900 টাকা। যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে আপনারা কুরিয়ার করে নিতে পারবেন। ঢাকার বাইরে আগে সম্পূর্ণ টাকাটা বিকাশে পেমেন্ট করে দিতে হবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।